চা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। যারা পছন্দ করে তারা আসলে খুঁজে খুঁজেই বের করে কোথায় কোথায় মজার চা এবং টেস্টি টেস্টি চা পাওয়া যায়। সো আমি সেই রকমই একজন মানুষ যে চা খুবই পছন্দ করি, সেটা দুধ চা হোক, রং চা হোক, যেটাই হোক না কেন। সো আমিও এরকম সার্চ করতে করতে চলে গিয়েছিলাম গুলশান দুইয়ে, যেটা হচ্ছে বিসমিল্লা মটকা চা ঘর। এটা গুদারাঘাটের ওইদিকে পড়েছে। যারা ওইদিকে থাকেন বা ওইদিকে যাদের অফিস, তাদের তো নিয়মিত আসা যাওয়া হয়, আমি জানি। এটা বিশাল বড় আকারে সাইনবোর্ড দেওয়া আছে এবং প্রচুর ভিড় এই মটকা চাটা খাওয়ার জন্য। সো যারা ওইদিকে যাবেন তারা অবশ্যই অবশ্যই একবার হলেও টেস্ট করে আসবেন। এটা আমার যদি ভুল না হয়, এটা সম্ভবত পঞ্চাশ টাকা করে ছিল, পঞ্চাশ বা চল্লিশ টাকা করে ছিল এরকমই, আমি যেটা আমি যেটা নিয়েছিলাম আর কি। তো বিভিন্ন রেঞ্জের এরকম চা আছে, আপনারা যেয়ে ওখানে টেস্ট করতে পারেন। আর যারা ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলেই আমি আসলে ভিডিও বানানোতে আরও বেশি উৎসাহ বোধ করি এবং চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করার। সো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এইরকম মজার একটা চা এনজয় করবেন। চায়ের কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে চাটা আসলে দারুণ হয়েছে। এক্স্যাক্টলি চাটাও খুব মজার হয়েছিল। সো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং চাটা এনজয় করবেন। আল্লাহ হাফেজ।